করতে পারে। সেই সাথে আগামী 21শে মে জনাব আফসার আলীকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এই মহাদেব অধ্যক্ষকে কন্টিনিউ করবেন। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন জননেতা জনাব আফসার আলী আমৃত্যু আপনাদের জনগণের সাথে থাকতে পারে। ধন্যবাদ।
আরেকবার খালি আনো, আরেকবার আনো, তাইলে হবে।
বোচাগঞ্জ উপজেলা ৪ নং আটগাঁ ইউনিয়নে সত্যমান ডাঙ্গি শ্রী শ্রী সত্যমান ঠাকুরের যে মন্দির রয়েছে, এই মন্দিরের আজকে শ্রী শ্রী সত্যমান ঠাকুরের পূজা উদযাপন উপলক্ষে একদিন ব্যাপী যে মেলা, এই মেলা অনুষ্ঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিয় দর্শক, অনেক মানুষ কিন্তু আজকের এই মেলায় ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। সকল রঞ্জিত দা, কি খবর? অনেক দূর দূরান্ত থেকে তারা ছুটে এসেছেন। সকল ধরনের মানুষ কিন্তু এখানে এসেছেন, হিন্দু, মুসলিম, বেশিরভাগ কিন্তু মহিলাদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এই অনুষ্ঠানে।
আপনি যেখানে থাকুন না কেন, আপনি আপনার ছেলের সঙ্গে দেখা করেন।
দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের দোকানপাটও কিন্তু এসেছে।
বিজয়বাবুর মা চন্দ্রকোনা রানী, আপনি যেখানে থাকেন না কেন, আপনার ছেলের সঙ্গে আপনি দেখা করেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন আমাদের এই ঠাকুর দর্শন করার জন্য, আপনারা দয়া করে
বোচাগঞ্জ উপজেলায় কিন্তু উপজেলা নির্বাচনও চলতেছে।
আস্তে আস্তে বাড়ি চলে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সন্ধ্যা আপনারা জানেন যে আমাদের
আগামী ২১শে মে কিন্তু উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ।
তাই আপনারা আস্তে আস্তে বাড়ি চলে যান, এখানে গ্যাঞ্জাম না করে। আর পকেট মার একটু সাবধান থাকবেন, দোকানদার ভাইরা আপনারা একটু সাবধান থাকবেন।
হিন্দু এই আজকের এই সত্যমান ঠাকুরের পূজায় একদিন ব্যাপী যে মেলা, এই মেলায় এসে কিন্তু উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু লোক, অনেক খেলনার দোকানও কিন্তু এখানে এসেছে। আমার যারা চাকু, ছুরি, বটি এ ধরনের দোকানও কিন্তু এই মেলায় প্রচুর এসেছে। কসমেটিকের দোকান এসেছে, মিষ্টির দোকান এসেছে। মেলাটিকে কিন্তু ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী প্রচুর মোতায়েন রয়েছে, যেন মেলায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই জন্য বোচাগঞ্জ পুলিশ কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
সম্মানিত দর্শক, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ।